আজ রাত 12টার পর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে স্টেট ব্যাংকের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে অবশ্যই আপনাদের এই ভিডিওটি দেখতে হবে, না হলে আপনারা বুঝতেই পারবেন না স্টেট ব্যাংকের তরফ থেকে কি নিয়ম জারি করা হয়েছে। তবে বেশ কিছু নিয়মেও পরিবর্তন করা হয়েছে, যেমন যদি আপনারা এটিএম থেকে টাকা তোলেন সেক্ষেত্রে চার্জ বৃদ্ধি করা হয়েছে, যদি আপনারা কাউকে টাকা পাঠান সেক্ষেত্রেও কিন্তু চার্জ বাড়ানো হয়েছে, অর্থাৎ এক্সট্রা করে আপনাদের চার্জ দিতে হবে। তো কখন আপনাদের ব্যাংক থেকে টাকা কাটবে যদি আপনারা না জানেন তাহলে তো আপনারা সমস্যায় পড়তেই পারেন। তাহলে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে SBI এর তরফ থেকে কি কি নতুন নতুন নিয়ম জারি করা হয়েছে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, দেরি না করে স্টেট ব্যাংকের তরফ থেকে কি নতুন নিয়ম জারি করা হয়েছে সরাসরি আপনাদেরকে সেই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব, তো একটু মনোযোগ সহকারে শুনবেন। এটিএম লেনদেনের পর এবার স্টেট ব্যাংক তার আরও একটি পরিষেবার কিন্তু খরচ বাড়ালো। দেখুন, এই নিয়ম কিন্তু আজ থেকেই জারি হয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। সারা ভারতবর্ষ জুড়ে স্টেট ব্যাংকের সমস্ত অ্যাকাউন্টের ক্ষেত্রে এই প্রভাব পড়বে। এখানে বলেছে কিছুটা ব্যয়বহুল হবে এই পরিষেবা। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া একটি উল্লেখিত পরিবর্তন আনতে চলেছে, যার ফলে মোবাইল অ্যাপ বা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে ইনস্ট্যান্ট পেমেন্ট সার্ভিস ব্যবহার করা কিছুটা কিন্তু ব্যয়বহুল হয়ে যাবে। অনেকেই আপনারা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা ট্রান্সফার করেন বা অনেকেই ইউপিআই পেমেন্ট করেন, বিভিন্ন কারণে আপনারা কিন্তু টাকা পাঠাতে থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু চার্জ বৃদ্ধি করা হয়েছে। এই চার্জ বৃদ্ধি করা কিন্তু আজ থেকেই শুরু হয়েছে, আজ থেকেই কিন্তু আপনার অ্যাকাউন্টে সরাসরি প্রভাব পড়বে। এখানে কি বলেছে, আগে অনলাইনে বিনামূল্যে পাওয়া যেত এই পরিষেবা। এর আগে SBI গ্রাহকরা অনলাইনে IMPS transfer বিনামূল্যে ব্যবহার করতে পারতেন, তবে নতুন নিয়ম অনুযায়ী বড় অঙ্কের টাকা পাঠালে এবার কিন্তু ফি আপনাদের দিতে হবে, অর্থাৎ চার্জ কিন্তু আপনাদের দিতে হবে। এই পরিবর্তিত নিয়মের প্রভাব সাধারণ গ্রাহকের ওপর খুব বেশি পড়বে না, কারণ IMPS এর মাধ্যমে 25,000 টাকা পর্যন্ত পাঠানো আগের মতোই সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। এর অর্থ হলো যারা ছোট লেনদেন করেন তাদের অতিরিক্ত চার্জ কিন্তু দিতে হবে না, সেটা আপনারা নিশ্চিন্ত থাকুন। কি কি ক্ষেত্রে চার্জ লাগবে আপনাদেরকে জানিয়ে দিই। এক নম্বরে বলেছে SBI নতুন নিয়ম অনুযায়ী কোনো গ্রাহক যদি অনলাইনের চ্যানেলের মাধ্যমে IMPS ব্যবহার করে 25,000 টাকার বেশি লেনদেন করে তবে তাকে কিন্তু একটি ফি দিতে হবে। 25,000 টাকার বেশি যদি আপনারা ট্রান্সফার করেন IMPS ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেশি টাকা দিতে হবে। 2 নম্বর বলেছে 25,000 টাকা থেকে 1 লক্ষ টাকার মধ্যে লেনদেনের জন্য 2 টাকা এবং তার সাথে প্রযোজ্য যে জিএসটি রয়েছে সেই জিএসটি আপনাদের আলাদা করে কিন্তু কাটবে। 3 নম্বর বলেছে 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকার মধ্যে যদি আপনারা ট্রান্সফার করেন তাহলে 6 টাকা কাটবে, এক্সট্রা আপনাদের জিএসটি কিন্তু দিতে হবে। পরবর্তী বলেছে 4 নম্বরে 2 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা বা যদি আপনারা ট্রান্সফার করেন, এর মধ্যে যদি আপনারা IMPS ব্যবহার করে যদি ট্রান্সফার করেন তাহলে 10 টাকা এক্সট্রা কিন্তু জিএসটি আপনাদেরকে দিতে হবে, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এর পাশাপাশি যদি আপনারা এটিএম থেকেও টাকা তোলেন, ধরুন অনেকেই আপনার এটিএম থেকে টাকা তোলেন, সেক্ষেত্রে এটিএম এর ক্ষেত্রেও চার্জ কিন্তু বাড়ানো হয়েছে। আগে যে 5টি লেনদেন ছিল সেই 5টি লেনদেন আপনারা করতে পারবেন। এরপরে যদি আপনারা লেনদেন করেন তাহলে কিন্তু আরও টাকা কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। দেখুন, আপনারা যদি ব্যাংকে গিয়ে যদি টাকাও না তোলেন না, যদি আপনারা ব্যালেন্স ইনকোয়ারি করেন, চেক করেন যে কত টাকা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু একটি ট্রানজাকশন হিসাবে ধরা হবে। অর্থাৎ আপনারা একবার ব্যবহার করলেন আপনার কার্ডটি, যদি আপনারা টাকা তোলেন সেক্ষেত্রেও আপনাদের ধরা হবে, যদি আপনারা ব্যালেন্স ইনকোয়ারি করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে সেম ধরা হবে। অর্থাৎ ব্যালেন্স ইনকোয়ারি করেন যদি একবার তাহলে একবার হয়ে গেল, ব্যালেন্স যদি তোলেন দুবার হয়ে গেল। পাশাপাশি পরেও যদি আপনারা এভাবে চেক করেন বা টাকা তোলেন সেক্ষেত্রেও কিন্তু এই নিয়ে 5টা যদি আপনারা এই ধরনের যদি আপনারা 5টা ট্রানজ্যাকশন করেন, সেটা ব্যালেন্স চেক করা থেকে শুরু করে টাকা তোলার ক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে আপনারা বিনামূল্যে পাবেন। পরবর্তীতে আপনাদের কিন্তু এক্সট্রা করে চার্জ দিতে হবে, এমনটাই জানিয়ে দিয়েছে ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।